আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই ও বোনদের জন্য এখান থেকে পড়া, আজকে এখান থেকে এই তিন লাইন পড়া, পড়াগুলো একটু খেয়াল করবেন। এখানে চার আলিফ টান দিয়া কিভাবে ধরতেছে এটি একটু খেয়াল করবেন সবাই, কিভাবে ধরতেছে চার আলিফ টান দিয়া হরফগুলোরে। বিসমিল্লাহ। এখানে দেখেন দদ জবর দিয়ে লামকে ধরছে, দদ লাম জবর দল, এই যে টান দিয়া চার আলিফ দল, লাম আলিফ দুই জবর লান, এখানে একটা গুণনা করবেন, তানবিনের পরে দাল আসছে, দলান, দাল বা জবর দাব, বা জবর বা, দাব বা, তা দুই জের তিন, দলান দাব্বা তিন, ওয়াকফ হওয়ার কারণে কি হবে? দাব্বা দাব্বা, ঠিক আছে। আরেকবার দেখেন দলান দাব্বা, এরপরে হা গলার মাঝখানে চাপ দিয়া জবরের এখানে জবর দিয়া এই জিম হরফকে ধরছে, যেমন হা জিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, হাজু, কাফ জবর কা, হাজু কা, এই যে টান হাজু কা, লাম জবর লা, দত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দল্লুনা, এই দদের মধ্যে চার আলিফ টান, মোটা চিহ্ন, এখানে কি চার আলিফ টান, লা দল্লুন, ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাউ, এখানে লামের উপরে কি নাই, মোটা চিহ্ন নাই, এখানে টান হবে না, ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাউ, এখন এই দদের উপরে মোটা চিহ্ন, এখানে চার আলিফ টান, দদ লাম জবর দল, লাম ইয়াজের লি, নুন জবর না, ওয়ালাদ-দাল্লিনা, ওয়াকফ হওয়ার কারণে কি হবে? দল্লিন, ওয়ালাদ-দাল্লিন। হামজা জবর আহ, তা পেশ তু, আতু, হাজিম জবর হাজ, এখানে কি হাজিম জবর হাজ, জিম, এখানে দেখেন জিম পেশ দিয়া এই নুনকে ধরবে, এই নুনকে ধরবে কারণ তাসদিদ, এখানে ওয়াজিব গুন্না, জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি, আতুহাজ্জুন্নি, এই জিম নুনকে গুন্না সহিত দইরা এরপরে টান দিতে হবে, আতুহাজ্জুন্নি, ঠিক আছে, আমি যেভাবে বলছি খেয়াল করবেন আমার পড়াগুলো। এরপরে ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা খারা জবর সফ, ফা খারা জবর ফা, ওয়াস ফা তাজের তি, ওয়াস-সাফাতি, ফা জবর ফা হামজা জের ই ফা ই জাল আলিফ জবর জা ফা ই জা জিম আলিফ জবর জা হামজা জবর আ ফা ইযা জা আ তা ত জের তিত ত মিম জবর তম মিম জবর মা, এখানে গুন্না ত মিম জবর তম মিম জবর মা। فإذا جاءت الطامة তালাম পেশ তুল কাফ বা পেশ কুব র খারা জবর র কুব র। এখন এখান থেকে টান দেন। فإذا جاءت الطامة الكبرى, এই পর্যন্ত আপনাদের পড়া, ঠিক আছে? এখান থেকে এই পর্যন্ত পড়া। দেখেন আমি আরেকবার রানিং রিডিং পড়তেছি, সবাই খেয়াল করেন। ضالا دابة حاجوك لضالون ولا الضالين أتحاجوني والصافات فإذا جاءت الطامة الكبرى। এই পর্যন্ত পড়া। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।